আচ্ছা, সমীকরণ গঠনের সাত পয়েন্ট দুইয়ের আমরা এখন এগারো থেকে শুরু করব। এগারো নম্বরটা পড়তে হবে। লেখা আছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ। আমরা জানি সবসময় পিতা বয়সে বড় হয়, ঠিক আছে, যেটা বলছে যে পুত্রের বয়সের ছয় গুণ, পুত্রের বয়স যেটা তার চেয়ে ছয় গুণ। পুত্রের বয়সটা আমরা এখানে যাই না, ঠিক আছে, এই জন্য যেটা যাই না আমরা ওইখানেই এক্স ধরবো। পিতা ছয় গুণ বড়, কিন্তু পুত্রের বয়সটা যায় না, এই জন্য পিতা পুত্রটা এক্স ধরবো। কোনটা এক্স ধরতে হবে এটা অঙ্ক পড়ে ভালো করে বুঝতে হবে যে কাকে এক্স ধরবো। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর, পিতা পুত্রের বর্তমান বয়স কত? তাহলে সমীকরণ গঠন অধ্যায়ে নিয়ম হচ্ছে প্রথমে একটা অজানা রাশি ধরে নিতে হবে এক্স, তারপর ওইটা ধরে শর্ত অনুযায়ী অঙ্ক গঠন করতে হবে। কাকে এক্স ধরবো এটা অঙ্ক পড়ে আমরা বুঝবো, ঠিক আছে। ওকে, তারপর আমরা এখন লিখি পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ছয় গুণ। পিতা তো বড় হবে, পুত্রের বয়সের ছয় গুণ, এই জন্য পুত্রের বয়সটা যায় না। আমরা এখন ধরবো যে ধরি পুত্রের বর্তমান বয়স, ঠিক আছে, এই যে শেষেরটা চিন্তা করতে হবে, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত। তো কাকে আগে ধরবো? পুত্রের বর্তমান বয়স সমান এক্স বছর, পুত্রের বর্তমান বয়স সমান এক্স বছর। তাহলে পিতার বর্তমান বয়সটা হবে সিক্স এক্স বছর। কেন? এই যে পিতা বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, মানে পুত্রের যেটা বয়স তার চেয়ে ছয় গুণ বড়, এই জন্য পুত্রের বয়স আমরা এক্স ধরছি আর পিতার বয়স হচ্ছে ছয় এক্স, মানে ছয় গুণ, এই ছয় সাথে এক্স গুণ হবে, কারণ ছয় গুণ বড় পিতা, এই জন্য যা পুত্রের বয়স ওটা হচ্ছে ছয় গুণ। পুত্রের বয়স যদি এখন ধরো দশ হইতো, পিতার বয়স হতো কত? ছয় দশ ষাট, এটাই বোঝাচ্ছে অঙ্কটা, ঠিক আছে। এখন একটা অঙ্ক আছে যে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। তাহলে পাঁচ বছর পর, তাহলে এখানে টেকনিক চিন্তা করি যে পুত্রের বর্তমান বয়স এক্স বছর, পাঁচ বছর পর কত হবে? এক্স প্লাস পাঁচ। পিতার বর্তমান বয়স এক্স সিক্স এক্স বছর, পাঁচ বছর পর হবে সিক্স এক্স প্লাস ফাইভ। এইটা আমরা লিখে নেব। এখন পাঁচ বছর পর পুত্রের বয়স হবে সিক্স এক্স প্লাস সিক্স বছর, মানে ওই বর্তমান বয়সের সাথে পাঁচ পাঁচ যোগ হবে এখানে পাঁচ। আবার কি পাঁচ বছর পর পিতার বয়স হবে সিক্স এক্স প্লাস পাঁচ বছর। আচ্ছা, অঙ্কটা বুঝাই দেই। ধরো পুত্রের বর্তমান বয়স আছে হলো, পুত্রের বর্তমান বয়স হলো দশ, পিতা তো ছয় গুণ বড়, তাহলে হবে কত? ছয় দশে ষাট। অঙ্ক যদি মান যদি চিন্তা করি তাহলে পাঁচ বছর পর কত হবে? দুজনের পাঁচ বছর পর বয়স কত হবে? তাহলে দশের সাথে পাঁচ যোগ এর হবে পনেরো বছর, ষাট এর হবে পঁয়ষট্টি বছর। ঠিক আছে, মানে পাঁচ বছর পর দুইটার সাথেই পাঁচ যোগ হবে, তাদের বর্তমান বয়সের সাথে এরও পাঁচ যোগ হবে, এরও পাঁচ যোগ হবে। এই জন্য আমরা এক বছরের সাথে পাঁচ যোগ করে দিছি, ছয় এক্সের সাথে পাঁচ যোগ করে দিছি। ঠিক আছে, এই জন্য আমরা বললাম পাঁচ বছর পর তাদের বয়স হবে এটার সাথে পাঁচ যোগ, এটার সাথে পাঁচ যোগ। ঠিক আছে, তাহলে এখন আমরা প্রশ্ন মতো লিখবো। ঠিক আছে, প্রশ্ন মতো লিখলে কাজ শেষ। প্রশ্ন মধ্যে বলছে এই যে অঙ্কটা পড়তে হবে, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি, তাহলে পাঁচ বছর পর তাদের বয়স কত? একজনের বয়স হচ্ছে, পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস ফাইভ, এই যে যোগ দিলাম, ঠিক আছে, আর পিতার বয়স হবে কত? সিক্স এক্স প্লাস ফাইভ। তাহলে এই পাঁচ বছর পর পুত্রের বয়স এক্স প্লাস ফাইভ, পাঁচ বছর পর পিতার বয়স হলো সিক্স এক্স প্লাস ফাইভ। এই এই দুটো যোগফল, এই যে মাঝে যোগ চিহ্ন দিলাম, এই দুটো হলো যোগফল। এই দুটো যোগফল কত বলছে? সমষ্টি যোগফল বলছিল পঁয়তাল্লিশ। এই এখন আমরা সমীকরণ মান বের করবো। এক্স এক্স সেভেন এক্স হয়, আর হলো এটা পাঁচ পাঁচ দশ পঁয়তাল্লিশ। ঠিক আছে, সেভেন এক্স পঁয়তাল্লিশ বিয়োগ দশ, তাহলে পঁয়ত্রিশ, এক্স সমান সমান পঁয়ত্রিশ ভাগ সাত। সমীকরণ যেভাবে গঠন করে পাঁচশত পঁয়ত্রিশ, এক্স এর মান হচ্ছে পাঁচ। তাহলে এক্স আমরা কাকে দেখছি? আমরা এক্স ধরছিল পুত্রের বয়স, এই জন্য আমরা লিখব অতএব পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর, কারণ আমরা এক্সটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স, সেই জন্য ওই এক্সের যেটা মান বেরোবে ওটা পুত্রের বয়স বাড়াবে। আর পিতার কত বেরোবে? পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান মানে ছয় গুণ পাঁচ, পাঁচ ছয় তিরিশ। ঠিক আছে, এই যে বর্তমান বয়স, সেই জন্য বর্তমান। যদি বলতো পাঁচ বছর পর কত হবে, আসলে পাঁচ বছর পর এর হবে কত? পাঁচ বছর পর এর তাহলে হবে দশ বছর, আর পিতার হবে পাঁচ বছর কত? পঁয়ত্রিশ বছর। ব্যাপারটা হলো এরকম। তাহলে অঙ্কটা আমরা আবারও যদি চিন্তা করি যে আমরা পিতার পুত্রের বর্তমান বয়সটা এক্স ধরে নেব, ঠিক আছে, কারণ পিতা হলো ছয় গুণ বড়, এই জন্য পুত্রেরটা ধরলে পিতারটা বেরো যাবে। তাহলে পুত্রের বর্তমান বয়সটা এক্স ধরবো, পিতার বর্তমান বয়সটা ছয় গুণ বড় মানে ছয় এক্স। তাহলে পাঁচ বছর পর পুত্রের বর্তমান বয়স হবে এক্সের সাথে, ওইটা তো আমরা জানি না, এই জন্য এক্সের সাথে পাঁচ যোগ, আর পিতারটা ওই যে এটাও ছয় এক্সের সাথে পাঁচ যোগ, তাহলে এই দুটো হলো পাঁচ বছর পর, তাহলে এইটা পাঁচ বছর পর, তাহলে এইটা আর এইটা, এই দুটো যোগফল বলছে পাঁচ বছর পর এই দুটো সমষ্টি পঁয়তাল্লিশ, এখান থেকে আমরা এক্সের মান বের করবো, কাজ শেষ। ওকে, এভাবে আমরা বুঝে বুঝে অঙ্কগুলো করবো। তারপর আমরা দেখি বারো নম্বর, লিজা ও শিকার বয়সের অনুপাত। আচ্ছা, অনুপাতের যদি অঙ্ক থাকে যে টু এস টু থ্রি, আচ্ছা অনুপাতের অঙ্ক যেখানে থাকবে সেখানে আমরা এক্স ধরে কাজ করবো, ঠিক আছে, আমরা এক্স ধরে নিব, এটা হলো একটা টেকনিক। তাদের দুজনের বয়সের সমষ্টি চল্লিশ তিরিশ বছর হলে কার বয়স কত? তাহলে লিজা ও শিকার বয়সের অনুপাত দুই আর দুই is to তিন, দুই অনুপাত তিন। তাহলে আমরা ধরে নিব যে প্রথমে দেওয়া আছে লিজা ও শিকার বয়সের অনুপাত দুই অনুপাত তিন, মানে লিজাটা হচ্ছে প্রথমটা দুই আর শিকাটা হচ্ছে তিন, এটা হলো এরকম প্রথমটা প্রথমটা পরটা পরটা। তো অনুপাত অঙ্ক থাকলে আমরা এক্স ধরে নিব, এটা টানা একদম সবসময় নিয়মটা থাকবে, ঠিক আছে। এখন আমরা ধরবো যে ধরি বারো নম্বর অঙ্ক, ঠিক আছে, লিজার বয়স সমান টু এক্স বছর, শিকার বয়স সমান সমান থ্রি এক্স বছর। ওকে ওকে এখন এই যে বলে দেই, এই যে লিজার শিকার বয়স অনুপাত টু অনুপাত তিন, তাহলে লিজাটা হলো প্রথম, লিজার দুই আর শিখা হচ্ছে তিন, এই জন্য লিজার বয়স আমরা টু এক্স ধরবো, লিজার বয়স টু এক্স মানে টুর সাথে এক্স লাগাই দিব, মানে অনুপাতের সাথে একটা এক্স লাগাই দিব, আর শিকার বয়স থ্রি আছে, থ্রির সাথে এক্স লাগাই দিব, ঠিক আছে, মানে যে অনুপাত থাকবে তাদের সাথে এক্স লাগাই দিব, এটা হলো অনুপাত অঙ্ক থাকলে এবং এক্স দিয়ে অঙ্ক করবো আমরা। লিজার বয়স টু এক্স, শিকার বয়স থ্রি এক্স, এটা হলো আমরা ধরি করলাম, ঠিক আছে, যদি আমরা এক্স নিলাম ধরি করলাম। তাদের দুজনের বয়স সমষ্টি কত? তিরিশ, তাদের দুজনের বয়স সমষ্টি তিরিশ, এইটা নিয়ে আমরা এখন কাজ করবো। এই যে এইটা প্রশ্ন মতো লাইন, দুজনের বয়সের সমষ্টি মানে যোগফল, তার মানে এই যে আমরা এটা ধরছি দুজনের বয়স হলো, এই যে আমরা ডাইরেক্ট লিখবো, আমরা যদি একজনের বয়স আমরা টু এক্স ধরছি, আরেকজনের বয়স থ্রি এক্স, এইটা বয়সের সমষ্টি সমান কত? তিরিশ বছর, ঠিক আছে। এই যে এইটার লাইন, এই তাদের বয়স সমষ্টি তিরিশ বছর, এই যে দুটা যোগফল পাঁচ এক্স সমান সমান তিরিশ বা এক্স সমান সমান তিরিশ ভাগ হচ্ছে পাঁচ পাঁচ ছয় তিরিশ, এক্স সমান সমান তিরিশ, এক্স সমান সমান ছয়। তাহলে এক্স এক্স তো এখন কারোর মান নাই, ঠিক আছে, এখন এক্স এই দুটাতে বসে দিলে মান চলে আসবে। তাহলে অতএব লিখবো আমরা অতএব লিজার বয়স লিজার বয়স লিজার বয়স টু এক্স ছিল, টু আর এক্সের মান তো বেরোয়েছে, এক্সের মান হচ্ছে সিক্স, তাহলে বারো বছর। আর শিখার বয়স থ্রির সাথে আমরা এক্স বসে দেবো, কারণ এক্সের মান বের করছি ছয়, তিন ছয় আঠারো বছর শেষ। কারণ এক্সের মান বের করছি, এক্সের মান এই দুটোতে বসে দিলে মান বেড়ে যাবে। এই যে সিম্পল কাজ। তার মানে অনুপাতের অঙ্ক থাকলে আমরা <clears throat> x ধরে নিব। তাহলে লিজার লিজা অনুপাত হচ্ছে শিখা ছিল দুই অনুপাত তিন, তাহলে প্রথমটা হচ্ছে প্রথমটা হচ্ছে লিজার মান, পর অনুপাতটা হচ্ছে শিখার মান, ঠিক আছে। তাহলে আমরা এক্স ধরে নেবো, ঠিক আছে। লিজার বয়স টু এক্স ধরে নেবো, শিখার বয়স থ্রি এক্স ধরে নেবো, আর এই দুটো বয়সের সমষ্টি দেওয়া হচ্ছে তিরিশ, তাহলে two x plus three x সমান তিরিশ। অঙ্ক করার পর এক্সের মান বেরোবে, এক্সের মান এই দুটোতে বসে দিলে দুটো মান বেরোয় যাবে। আচ্ছা, তারপর হলো তেরো নম্বর, ঠিক আছে। তেরো নম্বর অঙ্কটা আমরা দেখি, একটা ক্রিকেট কাকে এক্স ধরবো অঙ্ক পড়লে বোঝা যাবে, ঠিক আছে। আগে দেখি, একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা আটান্ন। এরকম যদি মোট রান সংখ্যা যদি দুজনের থাকে, ঠিক আছে, যেমন এখানে একটা দেখছিলাম যে দুটি সংখ্যার যোগফল একত্রে পঞ্চান্ন, এরকম যদি দুইটা জিনিস থাকে তখন একটা জিনিস ধরে ওই মোট জিনিস থেকে একটা বাদ দিলে একটা জিনিস বেড়ে যাবে। এই দুটা জিনিসের সমষ্টি যদি এর মধ্যে দেওয়া থাকে। একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান আটান্ন, মোট রান, ইমনের রানের সংখ্যা সুমনের রানের সংখ্যা দ্বিগুণ হচ্ছে পাঁচ কম, এই লাইনটা পরে পড়ি। ওই খেলায় ইমনের রান সংখ্যা কত, এই যে লাস্টটাকে বলি ইমনের রান সংখ্যা কত, তাহলে ইমনের রান সংখ্যা নাই, ঠিক আছে। ইমনের রান সংখ্যা আমরা এক্স ধরি, ঠিক আছে, ধরি ইমনের রান সংখ্যা এক্স, কারণ এক্সের পর টি টি তো কিছু হবে না, এই জন্য ইমনের রান সংখ্যা শুধু এক্স থাকতে হবে। আর এই জন্য টাকা বয়স থাকতো তো আমরা এক্সের পাশে বয়স বছর টাকা লাগাইতাম, ইমনের রান সংখ্যা এক্স। আচ্ছা, এখানে একটা কোশ্চেন জিনিস দেওয়া আছে, যে কী দেওয়া আছে, দেওয়া আছে ইমন ও সুমনের মোট রান সংখ্যা আটান্ন। ধরো আমরা লিখলাম এখন ইমন প্লাস সুমনের মোট রান সংখ্যা হচ্ছে আটান্ন, ঠিক আছে, ওকে। আচ্ছা, ইমনের রানের সংখ্যা আমরা এক্স ধরছি, আমি জানি না, তাহলে সুমনের রানের সংখ্যা কত হবে? তাহলে এই দুজনের মোট থেকে যেটা, দুজনের মোট থেকে এই যে ইমনের রান সংখ্যা বাদ দিলে সুমনের রান সংখ্যা বেড়ে যাবে, ঠিক আছে। অতএব এই যে মোট থেকে এরকম কাজগুলো করতে হবে, অতএব সুমনের রান সংখ্যা হবে, কারণ দুজনের রান সংখ্যা তো আমরা জানি আটান্ন, দুজন মিলে আটান্নটা আটান্ন করছে, এই আটান্ন থেকে আমরা যদি ইমনেরটা বাদ দিই, যে এক্সট্রা বাদ দিই, তাহলে সুমনের রান সংখ্যা বেড়ে যাবে। এটা হলো কাহিনী। তাহলে আমাদের আমরা দেখলাম একটি ক্রিকেট খেলায় ইমন আর সুমনের মোট রান সংখ্যা আটান্ন। তাহলে ইমন আর সুমন মোট রান দুজন মিলে করছে আটান্ন। শেষে কইছে ইমনের রান সংখ্যা কত, আমরা ইমনের রান সংখ্যা যাই না, এই জন্য ইমনটাকে ধরবো, সুমনটা না। তাহলে ইমনের রান সংখ্যা এক্স ধরবো আর সুমনের রান সংখ্যা হবে এই দুজনের মোট রান থেকে যদি ইমনটা বাদ দিই, মানে এক্সটা তো আমরা ইমন ধরছি, তাহলে দুজনের মোট রান সংখ্যা আটান্ন ছিল, আটান্ন থেকে যদি এক্স বাদ দিই তাহলে সুমনটা বাড়ে যাবে। এখন আমরা প্রশ্ন মতো লাইন বানাবো, প্রশ্ন মতো এখন আমরা লাইন বানাবো, শেষ। প্রশ্ন মতো লাইনটা আমরা বানাবো। এই যে এই লাইনটার সাহায্যে প্রশ্ন মতো লাইনটা বানাবো। ইমনের রান সংখ্যা, ইমনের রান সংখ্যা, আচ্ছা ইমনের রান সংখ্যা মানে হচ্ছে কত, এক্স। তাহলে এই যে ইমনের রান সংখ্যা মানে এক্স, এক্স সমান, আচ্ছা ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ হচ্ছে পাঁচ রান কম। তাহলে ইমনের রান সংখ্যা, ইমনের রান সংখ্যা এক্স, তাহলে সুমনের রান সংখ্যার দ্বিগুণ মানে সুমনের রান সংখ্যার দুই গুণ করতে হবে। সুমনের রান সংখ্যা হচ্ছে এইটা, যার সাথে গুণ সেটার সাথে গুণ করতে হবে। এই সুমনের রান সংখ্যার সাথে দুই গুণ করে দিলাম, কারণ এটা পুরোটা মিলে সুমনের রান, এর সাথে দুই গুণ করে দিলাম, এই দুই গুণ হচ্ছে পাঁচ কম, মানে এটা হচ্ছে আবার পাঁচ কম, ঠিক আছে। এই যে লেখা আছে ইমনের রান সংখ্যা, মানে ইমনের রান সংখ্যা ছিল আমাদের এক্স, ঠিক আছে। ইমনের রান সংখ্যা আমরা এক্স নিলাম, ইমনের রান সংখ্যা আমার এক্স। আচ্ছা সুমনের রান সংখ্যা দ্বিগুণের চেয়ে, মানে সুমনের যার সাথে গুণ থাকবে কথাটা ওইটার সাথে গুণ দিতে হবে। সুমনের রান সংখ্যা দ্বিগুণ মানে সুমনের রান সংখ্যা এইটা ছিল আটান্ন, মানে সে পুরোটা এইটা, এর সাথে দুই গুণ, এইটার মানের সাথে এখন এটার সাথে ওই রান দ্বিগুণ করার পরও পাঁচ কমে দিল, পাঁচ কমিয়ে দিল, শেষ। এখন আমাদের অঙ্ক সমীকরণ করার সময় আমরা এক্সের মান বের করবো। এক্সগুলো একদিকে করে নিয়ে আসবো, আগে গুণ করে দিই, ঠিক আছে। আটান্ন, আটান্নর সাথে দুই গুণ করে দেবো, একশো হচ্ছে ষোলো, টুর সাথে গুণ করে টু এক্স মাইনাস করে থাকলো পাঁচ, এই পাঁচ তো আলাদা জিনিস, এটা তো গুণ, গুণ এটা আলাদা জিনিস। এক্সগুলো একদিকে করবো, X plus two X minus two X আছে, এদিকে প্লাস টু এক্স হবে, আর এখানে একশো ষোলো মাইনাস পাঁচ, তাহলে থ্রি এক্স, একশো ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের একশো এগারো, তাহলে এক্স সমান একশো এগারো থেকে তিন ভাগ, তাহলে এক্স দ্বারা ভাগ করলে তিন দ্বারা ভাগ করলে সাঁইত্রিশ, শেষ। আচ্ছা এক্সের মান হলো সাঁইত্রিশ। এখন এই যে ইমনের রান সংখ্যা, আমরা এক্স কাকে ধরছি, ইমনের রান সংখ্যা, আমরা বলবো অতএব ইমনের রান সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে। আর সুমনের রান সংখ্যা কত হবে? সুমনের রান সংখ্যা এই যে আটান্ন থেকে এই সাঁইত্রিশ বিয়োগ করবো, কারণ আটান্ন থেকে এক্সের মান সাঁইত্রিশ বসে দিব, বিয়োগ করলে যেটা হবে সেটা। কারণ সুমনের রান সংখ্যা তো চাই নেই, তাহলে সুমনের রান সংখ্যা চাইলে আমরা এইটা কই দিব, ইমনের রান সংখ্যা, শুধু ইমনের রান সংখ্যা চাইছে, আমরা দুইটা বের করতে পারবো, ঠিক আছে। ওকে, তার মানে আমরা এভাবে করবো, ঠিক আছে? কাঠটা আগে ধরবো, অঙ্ক পড়লেই টের পাবো যে কাঠটা শেষে কী লেখা আছে এটাও দেখতে হবে, ঠিক আছে? কারণ এখানে শেষে চাইছে ইমনের সংখ্যা। ওকে, আর এখানে পিতা পুত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে পিতার বয়সটা পুত্রের বয়স ছয় গুণ বেশি, পুত্রের বয়সটা তো আমরা জানি না, পুত্রের বয়সটা এক ধরবো। অঙ্ক পড়লে এবং করলেই বোঝা যাবে যে কাকে ধরতে হবে। আচ্ছা, এখন আমরা চোদ্দো নম্বর অঙ্ক করবো, চোদ্দো আর পনেরো। আচ্ছা, পনেরো নাম্বারটা আগে করে নিই, তারপর চোদ্দো করি, শেষটা আগে করে নিই। পনেরো নাম্বারটা ইজি আছে, পনেরো নাম্বারটা ইজি আছে। পনেরো নাম্বারটা আমরা হলো এই যে কাকে ধরবো এটা দেখলে বোঝা যাবে যে এখন কাকে ধরা দিয়ে সিস্টেম আগে দেখি, আগে পুরো অঙ্কটা পড়বো, শেষে কিছু দেখি। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, ভালো করে বুঝতে হবে, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আমরা জানি যদি একটা আয়তাকার জমি এরকম হয়, দৈর্ঘ্যটা সবসময় বড় হয়, এটা হলো দৈর্ঘ্য আর এটা হলো প্রস্থ। আয়তাকার জমির দৈর্ঘ্য সবসময় বড় হয়, এটাই বলছে এখানে যে জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, মানে দৈর্ঘ্যটা প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্যটা বড়। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থটা যদি আমরা ধরি ফেলাই, প্রস্থ যদি আমরা এক্স ধরি তাহলে দৈর্ঘ্য হবে কি থ্রি এক্স, এটা বোঝাচ্ছে প্রস্থের তিন গুণ। এই জন্য কাকে ধরবো অঙ্ক পড়লে বোঝা যাবে, ঠিক আছে? যেটা ছোটো ওটাকে ধরতে হবে, ছোটোটাই ধরবো আমরা, কি ধরবো? ছোটোটা ধরতে হবে, ছোটোটা সবসময় ধরতে হবে, ছোটোটা আমরা ধরবো সবসময়, হ্যাঁ ছোটোটা ধরতে হবে, এটা ধরলে কাজ শেষ। কারণ বোঝা যাচ্ছে যে যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে তিন গুণ বড়, তাহলে প্রস্থ তো ছোটো, প্রস্থ আমরা জানি না, তাহলে প্রস্থ এক্স ধরলে দৈর্ঘ্য কী হবে থ্রি এক্স, ওইটাই বললো। আর জমিটির পরিসীমা তো জমিটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয়। এখন কেউ যদি বলে জমিটির দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, তাহলে কিন্তু হবে না। এইখানে এই অঙ্কের এখানে শর্ত অনুযায়ী দেখতে হবে যে আসলে কাকে ধরা যায়, ঠিক আছে? এই জন্য আমরা ধরবো জমিটির প্রস্থ, ধরি জমিটির প্রস্থ এক্স, আর এখন লিখবো জমিটির দৈর্ঘ্য সমান কত হবে থ্রি এক্স, যদি মিটার সাইজ সেজন্য আমরা মিটার দিব, এটা মিটার, ঠিক আছে? এই যে জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ যদি ছোটো তাহলে প্রস্থকে ধরলে বেড়ে যাবে, প্রস্থ এক্স হইলে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে থ্রি এক্স, তাহলে প্রস্থের সাথে তিন গুণ করলে ওটা যাবে থ্রি এক্স, এই জন্য প্রস্থটা এক্স দৈর্ঘ্যটা তিন এক্স, শেষ। এবং এদের পরিসীমা কত, এই যে এইটা দিয়ে প্রশ্ন মতো লাইন চালাবো, জমির পরিসীমা চল্লিশ মিটার, এটা দিয়ে আমরা লাইন বানাবো।
যেমন প্রশ্ন, ঠিক আছে, প্রশ্ন মতো আমরা ডাইরেক্ট লিখবো। প্রশ্ন মতো পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স যোগ প্রস্থ হচ্ছে এক্স, এই পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা মানে হচ্ছে চল্লিশ মিটার। ঠিক আছে, প্রশ্ন মতো এদিকে মিটার টিটার দেওয়ার দরকার নেই, প্রশ্ন মতো শুধু আমরা এই লাইনগুলো লিখবো, কারণ জমিটির পরিসীমা চল্লিশ মিটার, পরিসীমা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান, এটা দিয়ে গুণ করে দিলে হয় অথবা টু এদিকে ভাগ হয়। ঠিক আছে, কেউ যদি গুণ করে গুণ করলে হবে তিন দুগুণ ছয় এক্স, টু এক্স সমান করুন চল্লিশ, আট এক্স সমান সমান চল্লিশ, দেখি হলো তিন দুগুণ ছয় আট এক্স, হ্যাঁ এক্স সমান সমান চল্লিশ আর আট পাঁচ আটটা চল্লিশ, এক্স সমান কত পাঁচ। তাহলে এক্স কাকে ধরছি প্রস্থ, তাহলে অতএব প্রস্থ কত, প্রস্থ পাঁচ মিটার, মানে এদিকে হচ্ছে পাঁচ মিটার, আর দৈর্ঘ্য কত হবে তিন, আর এই যে এক্সের মানটা এখানে বসে দিব পাঁচ, তিন তো আগে আছে, আর এক্সের মানটা এক্সের মান যেটা পাইছিল বসে দেবো তিন পাঁচা পনেরো মিটার, তো দৈর্ঘ্য মানে পনেরো, ঠিক আছে। এখন যদি বলে আর জমির ক্ষেত্রফল কত, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ লাগাই দেবো, যে দৈর্ঘ্য গুণন প্রস্থ এটা বের হয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ শেষ করলাম। একটা অঙ্ক থেকে অনেকগুলো অঙ্ক করতে বলে বলতে পারে, ঠিক আছে। ওকে, এবার আমরা আসবো হলো চোদ্দো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্ক খুব ইজি। ওকে, চোদ্দো নম্বর অঙ্কটা দেখি বুঝিয়ে পড়ি। একটি ট্রেন ঘন্টায়, ঘন্টায় মানে এক ঘন্টায়, ঘন্টায় বলতে মানে এক ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে, কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশন পৌঁছালো। ট্রেনটির বেগ যদি ঘন্টায় পঁচিশ কিলোমিটার হলে দশ মিনিট বেশি সময় লাগতো। দুটি ট্রেনের স্টেশন মধ্যে দূরত্ব কত? অঙ্কটা আগে বুঝি, অঙ্কটা লিখি আগে। কমলাপুর স্টেশন আছে, সিতে কমলাপুর, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, এন দিলাম, ঠিক আছে। ওকে, এই ট্রেন দুটো বলছে স্টেশন দুটোর দূরত্ব কত? আচ্ছা, এটা দুটো স্টেশনের, এটার দূরত্ব আমরা ডি প্রকাশ করবো, ডি মানে ডিস্টেন্স, ডি দ্বারা প্রকাশ করবো। ডি কত? ডিটের ডিস্টেন্স বোঝায়, ডিস্টেন্স দূরত্ব যেন ডি বললাম। এই দুটো দূরত্ব স্টেশনের দূরত্ব। তাহলে এখন কথা হচ্ছে একটা ট্রেন, আচ্ছা একটি ট্রেন যদি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে যায়, তাহলে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে গেলে একটু বেশি যাবে, আর যদি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগ, মানে যদি আস্তে বেগে চলে ট্রেনটা, তাহলে দশ মিনিট লেট হবে, দশ মিনিট বেশি সময় লাগতো। এটা সময়, এটা নর্মাল কাহিনী। কেউ যদি মোটর সাইকেল পঞ্চাশ কিলোমিটার বেগে চলায়, জোরে চলায়, তাহলে সে তাড়াতাড়ি পৌঁছাবে। আবার যদি সে চল্লিশ কিলোমিটার বেগে চলায়, স্পিডে কম চালায়, তাহলে একটু টাইম কি বেশি লাগবে, এটাই নিয়ম। তার মানে এটা হলো দশ মিনিট বেশি লাগে। ওকে, আমরা এখন করবো তো দুটো ট্রেনের মধ্যে দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দেখবো যে এই আমাদের অংশ কুলু হলো যে এই এটা ঘন্টা তিরিশ কিলোমিটার আর এইটা হচ্ছে ঘন্টায় পঁচিশ কিলোমিটার, কিন্তু এখানে দশ মিনিট দেওয়া আছে, এই মিনিটটা নিয়ে কাজ করুন। দশ মিনিট যদি দেওয়া আছে তাহলে আমরা সবগুলো ঘন্টা বের করবো, ঠিক আছে। আচ্ছা, এটা মিনিট দেওয়া আছে, আমরা লিখবো প্রথমে, আমরা করি ওকে ধরি আগে, যেহেতু দুটো ট্রেনের দূরত্ব চাইছি, ধরি দুটি স্টেশনের দূরত্ব ধরবো যে দুইটি স্টেশনের দূরত্ব সমান ডি কিলোমিটার, যদি কিলোমিটার অঙ্ক কিলোমিটার সাইজ আমরা কিলোমিটার করবো, ঠিক আছে। আর এখানে একটা কাজ করি নাই, এখানে দশ মিনিট মানে, ঠিক আছে, এটাকে ঘন্টা করি নাই, দশকে ষাট দ্বারা ভাগ করলে ঘন্টা বাড়াবে, ঠিক আছে। এটা কাটাকাটি করলে এক ভাগ ছয় ঘন্টা, কারণ দশ মিনিটকে আমরা ঘন্টা নিয়ে নেব, ঠিক আছে, কারণ ওগুলো ঘন্টায়, কারণ এখানে যে ট্রেনটা ঘন্টায় চলে, ঠিক আছে। তাহলে এই মিনিটটাকে আমরা কী করবো, ঘন্টায় নিয়ে নেবো, ঠিক আছে। ওকে, মিনিটটা কী করবো, ঘন্টায়। এখন আমরা ওগুলো সব ঘন্টা বের করবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখি, আমরা এখন যে ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে, হ্যাঁ, এখন আমরা লিখবো তিরিশ কিলোমিটার, তিরিশ ট্রেনটি তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টায়, আমরা উল্টা কাজ করবো, তিরিশ কিলোমিটার যায় সমান এক ঘন্টায়, কারণ আমরা সবগুলো অঙ্ক ঘন্টা বাম সাইডে যাবো, কারণ আমাদের অঙ্কটা মিনিটটা এটা মানে মিনিট বা এটা ঘন্টা নিচ্ছি, এই জন্য সবগুলো অঙ্ক ঘন্টায় করবো। এক কিলোমিটার যায় এক ভাগ তিরিশ, এটা একটু করার পর অঙ্কটা বুঝি, ঠিক আছে। অর্থাৎ ডি কিলোমিটার যাবে, এই যে ডি কিলোমিটার মানে যেটা আমাদের দুটো স্টেশনের দূরত্ব ডি কিলোমিটার, এটাও ধরতে হবে। ওই নিয়ম ডি এক আর হচ্ছে তিরিশ, ডি আর তিরিশ ঘন্টা, ঠিক আছে। আবার লিখবো হচ্ছে ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায় না, তাহলে আমরা লিখবো হচ্ছে পঁচিশ কিমি যায় আবার কি এক ঘন্টা, এটা হলো আবার, ঠিক আছে। এক কিলোমিটার যায় এক ভাগ পঁচিশ, অর্থাৎ ডি কিলোমিটার, আবার ডি কিলোমিটার, এক গুণন এই ডি হচ্ছে উপরে থাকবে, নিচে হচ্ছে পঁচিশ, তাহলে ডি তো উপরে থাকবে, ডি এককে ডি আর নিচে কত পঁচিশ ঘন্টা। আচ্ছা, এই যে এই এইখানেও ঘন্টা এইখানেও ঘন্টা, কেন ঘন্টা করলাম? কারণ এই যে আমাদের অঙ্কটা হচ্ছে এইখানে এই যে দশ মিনিট ছিল, এই এই দুটো যে পার্থক্য, এই জন্য আমরা এইখানে যে মিনিট ছিল এটা ঘন্টা নিচ্ছি, এই সবগুলো প্রত্যেকটা বাম সাইডের উপর ঘন্টা নিয়ে নেবো। কেন? আচ্ছা, এইখানে বলছে ট্রেনটা, আবার অঙ্কটা বুঝি যে তিরিশ কিলোমিটার আর হলো কি পঁচিশ কিলোমিটার, এই অঙ্কটা এইখান থেকেই বুঝতে হবে। তিরিশ কিলোমিটার যদি সে বেগে যায় ঘন্টায়, তাহলে যে সময়টা লাগবে পঁচিশ কিলোমিটার মানে স্লো যায়, সোজা কথা পঁচিশ কিলোমিটার ঘন্টা যদি পঁচিশ কিলোমিটার বেগে যায়, মানে স্পিডটা যদি পঁচিশ কিলোমিটার বেগে যায়, তাহলে দশ মিনিট সময় বেশি লাগবে। তার মানে কি বোঝাচ্ছে, দশ মিনিট সময় বেশি লাগবে। এই যে সময় যে কাজটা, সময়ের কাজটা বের করতে বলছে, এই জন্য আমরা সবগুলো সময় বলতে ঘন্টা সবগুলো নিব, ডাইন সাইডে বসে ঘন্টা নিব। তাহলে এটা বোঝাচ্ছে এখন এই দুটো ট্রেনের পার্থক্যটা হচ্ছে আসলে একটা ট্রেন যদি ঘন্টায় তিরিশ কিলোমিটার যায় তাহলে ঠিক সময় যাবে, আর যদি পঁচিশ কিলোমিটার বেগে যায় তাহলে দশ মিনিট টাইম লাগবে। তার মানে পার্থক্যটা হচ্ছে দশ, দশের পার্থক্য। এই জন্য আমরা লিখবো যে এই যে এইটা আর এইটা, ঠিক আছে। এইটা এখন কী করি দেখো, অঙ্কটা জটিল হলে অঙ্কটা একটু পড়লে মাথায় থাকবে। যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে ডি ভাগ পঁচিশ, ডি ভাগ ডি ভাগ পঁচিশ বিয়োগ ডি ভাগ তিরিশ সমান হচ্ছে এক ভাগ ছয়। আচ্ছা, এটা তাহলে কী বুঝালো? আচ্ছা, ওই যে তিরিশ কিলোমিটারে গেলে ওই ঠিক টাইমে যাইতো, আর যদি পঁচিশ কিলোমিটার বেগে যাইতো দশ মিনিট সময় বেশি লাগতো। তার মানে দুটার পার্থক্য, দুটা যে সময় পৌঁছে যে পার্থক্য, ওই পার্থক্য হচ্ছে আমার এই দশ মিনিট। ওই পার্থক্য দেখো দশ মিনিট, ওই মিনিটটা হচ্ছে আমরা ঘন্টা করলে ওয়ান ভাগ সিক্স। তারপর দুটা ট্রেনের পার্থক্যটা, দুটা ট্রেনের যে পৌঁছানোর পার্থক্য, এই যে পার্থক্য মানে বিয়োগ, ওইটা হলো ওয়ান ভাগ সিক্স ঘন্টা। তাহলে ওয়ান ভাগ মানে বড় থেকে ছোটো বিয়োগ করবো, বড় থেকে ছোটো, এই ডিটা ডি ভাগ পঁচিশ হলো বড়, কারণ ভগ্নাংশের নিচে যেটা থাকবে ওইটা হলো বড় হয়। এই যে হাফটা বড়, ওয়ান ভাগ হচ্ছে কি ফোরটা কি ছোটো। যত ভগ্নাংশের নিচে যত মান থাকবে, এই যে হাফ টুটা ছোটো, এটাই বড়, এটাই বড় বোঝাচ্ছে। আর ওয়ান ভাগ ফোর মানে চার ভাগের এক ভাগ, এটা দুই ভাগের এক ভাগ, মানে এটা হলো ছোটো, এটা হলো বড়। ভগ্নাংশের নিচে যেটা থাকবে ওটা বড় বোঝায়। তাহলে এই ডি ভাগ পঁচিশটা বড়, ডি ভাগ তিরিশটা ছোটো। এটা এই দুটো পার্থক্যটা ছিল এই যে এই এই দশ মিনিট, যেটাকে আমরা ঘন্টা নির্ণয় করছি, এই জন্য বিয়োগ করলাম। এখন এটাকে লসাগু গসাগু করলে কাজ শেষ, ঠিক আছে। ওকে, পঁচিশ আর তিরিশের লসাগু করবো আমরা, পাঁচ দিয়ে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, আজ যায় না। এই তিনটের গুণ ফলটা হচ্ছে আমাদের লসাগু। পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ ছয় হচ্ছে দেড়শো, দেড়শো লসাগু। দেড়শো দিয়া একশো পঞ্চাশকে ভাগ করলে হবে হচ্ছে আমার কত, ছয়, ছয় দিয়ে গুণ করলে ছয় ডি, তিরিশ দিয়ে দেড়শোকে ভাগ করলে হবে কত পাঁচ, পাঁচ ডি। ওয়ান ভাগ ছিল আগের মতোই, ছয় দিয়ে পাঁচ দিয়ে করলে একটা ডি হবে দেড়শো আর ওয়ান ভাগ সিক্স। এই যে আর আর গুণ, ঠিক আছে। ডিটা মান বের করবো, ডি পাশে আর আর গুণ করবো, ছয় ডি সমান হচ্ছে দেড়শো, অর্থাৎ ডি সমান দেড়শো ভাগ ছয়, ছয় দেড়শো হিসেব করলে বারো হচ্ছে পঁচিশ, পঁচিশ এটা কিলোমিটার ধরছি না কিলোমিটার। আচ্ছা, এই জিনিসটা আবার বলি, এই জিনিসটা পার্থক্য, একটা ট্রেন যে বেগে যাবে আর যদি একটু স্লো যায় তখন তাদের সময় পার্থক্য লাগে দশ মিনিট, দশ মিনিট। এই মিনিটটাকে আমরা ঘন্টায় করবো, কারণ ওটা ঘন্টায় করতে হবে। এই দশ মিনিটকে ষাট দ্বারা ভাগ করলে ঘন্টা হবে, এটা মানে ওয়ান ভাগ সিক্স হয়। তাহলে এই দুটো ট্রেনের পার্থক্য, দুটো ট্রেনের পার্থক্যটা হলো ওয়ান ভাগ সিক্স, এই জন্য ডি ভাগ পঁচিশ, এটা পঁচিশ। আর অঙ্কটা আমরা ঘন্টা এদিকে বাম সাইডের এদিকে সব ঘন্টা নিব, ঠিক আছে? এই জন্য তিরিশ কিলোমিটার আগে, তিরিশ কিলোমিটার যায় এক ঘন্টা, কারণ আমরা ওখানে এই দশটা মিনিটকে ঘন্টা নিয়েছি, অঙ্কগুলো সবগুলো ঘন্টায় বের করবো, দুটো ট্রেনের ক্ষেত্রে ঘন্টায়। তিরিশ কিলোমিটার যায় এতক্ষণ আগে ডি। আচ্ছা, অঙ্কটা দুই একবার পড়লে হয়ে যাবে। তাহলে বারবার বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। কেন আমি ঘন্টায় নিব? কারণ অঙ্কটা আমার মিনিট দেওয়া আছে, ওইটা আমরা ঘন্টায় নিছি। আমরা এই যে এখানে একটি ট্রেন ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে, মানে এই প্রথমে ঘন্টা শুরু করছে আর এখানে আবার দশ মিনিট দিচ্ছে। এই পুরো অঙ্কের মধ্যে পার্থক্য মানে কাহিনী হলো আমার এই দশ মিনিট বেশি অনেক। এই যে এটা যে এটা যে মিনিট, এটা ঘন্টায় নিয়ে তারপর আমরা সবগুলো ডাইন পাশে ঘন্টা নিয়ে অঙ্কটা করবো।